প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কোনো মতো আল্লাহ ভালো রাখছে।
কোনো মতো ভালো আছেন। নাম কি?
শান্তনা।
শান্তনা, সুন্দর নাম।
হ্যাঁ
পরিবার আছে কে আপনার?
হ্যাঁ, বড় আমার পরিবার, আমার আল্লাহ ছাড়া বোনের কেউ নাই। আমার খালাম্মু আর আমি। আমার নিজস্ব বাবা মা নেই।
ভাই বোনও নাই?
না বোনের ভাই বোন হইতো না, আর হয় না,
কোথায় বাবা মা? বাবা মা কোথায়?
মারা গেছে বোনের আব্বা আম্মু।
দুজনেই মারা গেছে।
হ্যাঁ,
স্বামী সন্তান নাই
না বিয়া হয় নাই, হয় নাই।
কেন?
এখন নিজস্ব বাবা মা নেই। কিছু কিছু লোক আসে নেশাখোর, জুয়াখোর, তাদের কাছে বসে নাই। তারা আইছিল কিন্তু তাও যৌতুক দাবি ধরছে। তো আমি জুয়াখুরের কাছে বসলে আমার লাইফটাই নষ্ট, নেশাখোর জুয়াখোর।
ও, এখন কার কাছে থাকেন?
এখন খালাম্মুর কাছে থাকি,
আচ্ছা, আপনি থাকেন কোন জায়গায়?
নবীনগর জামগড়া,
বা আপনার বাড়ি কোথায়, মানে খালার বাড়ি কোথায় যেখানে?
রংপুরে মিঠাপুকুরে
আপনার নিজের বাবা মার বাড়ি তো নাই না বর্তমানে?
জন্মস্থান। হ্যাঁ,
আপনার বাবা মার বাড়ি তো নাই বর্তমানে?
না একটু জমিন ছিল আমার আব্বুর ট্রিটমেন্টে বিক্রি করে দিও না, সেও বাঁচে নাই, জমিন আর নাই।
হুম। ও, মানে জমিও গেছে, বাবাও গেছে।
আব্বুর ট্রিটমেন্টে আলসার হয়েছিল, পেটে ঘা।
আচ্ছা, তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
হ্যাঁ,
প্রতিবেদনে আসছেন কি জন্য?
আইছিলাম একটা সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য। যদি আল্লাহ যদি সকা থাকে ইতিমের উপরে। আমার অনেক কষ্ট হয়, আমি চলতে পাই না। এই যে মুখে অ্যালার্জি বেরায়, মুখে হাতে বাইরে, এই নিয়ে মানুষের বাসা বাড়ি কাম করে আমার কষ্ট হয়।
হুম। ও
আমি ট্রিটমেন্ট ঠিক মতন করতে পাই না। আর আমি জীবন সঙ্গীও সুন্দর একটা মন চাই। আমি
আচ্ছা, আপনি লেখাপড়া কি করছেন একটু?
মানুষের বাসা বাড়ি কাম করি, পড়ি নাই, অল্প পড়ছি।
ও,
নিজস্ব নাম লিখতে পারি, বালামে পড়তে পারি একটু।
এখন যদি একটা মানুষ পাশে দাঁড়াতে চায়, তার একটু বয়স বেশি হলেও চলবো?
ইনশাআল্লাহ সে যদি আমার দায়ভার নিয়ে আমার মান সম্মান এগুলো মাথার ছাতি হইয়া থাকলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি রাজি।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে?
ও নাম্বার আছে।
নাম্বার হচ্ছে 01717090286। নাম্বারটা আবার বলতেছি, 01717090286। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলে সব কিছু জানতে পারবে। আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ
দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে এই নাম্বারে ফোন দিয়ে, তাদের সাথে ভালো করে কথা বলেন।
হ্যাঁ, কিন্তু আমি অনেক কষ্ট রয়েছে ভাইয়া, আমি না পারি চলতে ফিরতে, না পারি ঠিক মতন আমরা খাইতে, আমাদের অনেক কষ্ট হয়।
আর কিছু বলবেন না শেষ করবো? হুম,
আমি অ্যালার্জি নিয়েও আমি মানুষের বাসা বাড়ি কাম করতে পারি না, হাতে ঘা হইয়া যায়, অ্যালার্জি ফুটে।
ঠিক আছে, দেখেন সমস্যা নেই, দেখেন একটা মানুষ যদি পাশে দাঁড়ায় সব দুঃখ দূর হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক।